নমস্কার, কেমন আছেন আপনারা?
নমস্কার, কেমন আছেন আপনারা?
কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটু স্ন্যাক্স খাওয়ার মতো।
আর দেশে বিদেশে আমার সকল বন্ধুদের জন্য রইল আমার অফুরন্ত অফুরন্ত ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকে আমি একটা স্ন্যাক্স আইটেম বাটা বানাতে চলেছি। অনেক দিন পরে স্ন্যাক্স আইটেমটা করছি, সময় পেয়েছি একটুখানি, তাই আমি সন্ধেবেলাতেই ভাবলাম একটু চা দিয়ে স্ন্যাক্স খাবো। তাই এই যে একটা বাঁধাকপি বাড়িতেই ছিল, বাঁধাকপির পাতাগুলো ঠিক এমনি করে আমি কেটে নিয়েছি। চারটে বাঁধাকপির পাতা নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, এমনি প্লেন জল বন্ধু, নুন দিইনি, প্লেন জল। তাতেই বাঁধাকপির পাতাগুলো বড় বড় করে এই যে কেটেছিলাম, বাঁধাকপির পাতাগুলো কিন্তু এতে আমি একটু ফুটতে দিচ্ছি। খেতে তো ইচ্ছে হয়, কিন্তু সময়ের অভাবে করতেও পারি না। আচ্ছা আচ্ছা, বাঁধাকপির পাতাটা ততক্ষণ একটু গরম জলে ভাপানো হোক, ততক্ষণ কেটে নিয়েছি এখানে গাজর, বেশ কিছুটা ক্যাপসিকাম, ধনে পাতা, পেঁয়াজ কলি আর কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, ধনে পাতা নিয়েছি, ক্যাপসিকাম আর গাজর তো আছেই, আর দু পেঁয়াজ কেটে নিয়েছি, আর আলু, মাঝারি আলু চারটে সেদ্ধ করে নিয়েছি। উপকরণটা দেখালাম। এবারে কিন্তু পাতাগুলো আমার প্রায় ভাপানো হয়ে গেছে। তো বাঁধাকপির পাতাগুলো আমি এমনি করে তুলে জলটা ঝরিয়ে নিচ্ছি। বাঁধাকপির পাতাগুলো ততক্ষণ জল ঝরুক বন্ধু, ততক্ষণ আমি এই যে স্ন্যাক্স আইটেমটা করব, তো তার জন্য একটা পুর বানিয়ে নিচ্ছি। খানিকটা সর্ষের তেল কড়াইতে দিয়ে সর্ষের তেলটা যখন গরম হলো তখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু একদম ডিপ ফ্রাই করব না, হালকা করে একটু সতে করে নেব। সেই সতে করার পরেই দিয়ে দিচ্ছি গাজর, যেটা আমি ছোট্ট ছোট্ট করে ঝুড়ে রেখেছিলাম। এটা আপনারা ঝুড়িয়েও নিতে পারেন, আবার ছোটো ছোটো করে কেটেও নিতে পারেন। তো খানিকক্ষণ এইটা নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিই। আসলে এই স্ন্যাক্সটাতে যে সবজি বাড়িতে থাক না কেন সেই সবজি দিয়েই করলে ভালো লাগে। আর সঙ্গে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর দিয়ে একটু সময় আরও একটু ভালো করে হালকা করে কিন্তু কড়াইতে নেড়ে নিচ্ছি। গ্যাসটা থাকবে বন্ধু একদম মিডিয়ামে। এবারে আলু সেদ্ধ যেটা করে রেখেছিলাম সেটা এই যে হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিলাম, কারণ ওই খুন্তি দিয়ে নাড়তে নাড়তে আলুটা আমার একদমই ম্যাশ হয়ে যায়। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি আলুটাও ওই সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে একদম আলুটা গোটা না থাকে, পুরোটাই যেন সুন্দর করে ম্যাশ হয়ে যায়। দেখুন খুন্তি দিয়ে নাড়তে নাড়তে ঠিক এইভাবেই ম্যাশ হয়ে গেছে।
দেখতেও খুব সুন্দর, সবুজ হলুদ। এবারে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছি, তাই একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। আর হলুদটা দিলাম, একটু কালারটা ভালো লাগবে দেখার জন্যই হলুদটা দিলাম। দিয়ে আবারও একটু সময় ধরে নেড়ে নিচ্ছি। আর বন্ধু, এই স্ন্যাক্স আইটেমটা খেতেও হয় অপূর্ব, আর শীতকালে তো খাওয়ার মজাই আলাদা। এইবারে দিয়ে দিচ্ছি এই যে ম্যাগির একটু মশলা। আর এই মশলাটা দিলে এই এটার গন্ধটা খুব সুন্দর ওঠে, তাই একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম, আর কিছু তো মশলা দেবো না, তাই একটু বেশি করেই দিলাম। আর এই সময়ই নুনটা একটু চেখে নেবো, নুনটা ঠিক নুন হলো কিনা। আর দেখুন পুরটা কী সুন্দর লাগছে। এবারে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, আর অনেকখানি ধনে পাতা, অনেকখানি ধনে পাতা। আর বন্ধু যারা ধনে পাতা খেতে চান না তারা না দিলেই কোনো অসুবিধে নেই, এমনিতেই পুরটা খুব সুন্দর একটা টেস্ট হয়। তো দেখুন আমার পুরটা হয়ে গেল পুরোটাই। এবারে আমি পুরটা নামিয়ে নিচ্ছি। পুরটা এবার তুলে নিলাম। তাহলে দেখুন এই বাঁধাকপিটাও আমার হয়ে গেছে, জলটাও ঝরানো হয়ে গেছে, আর পুরটাও হয়ে গেছে। এবার এদিকে চালের গুঁড়ো নিয়েছি, বেসন নিয়েছি, আর একটুখানি কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এখানে নিয়েছি নুন, হলুদ, গোটা জিরে, জোয়ান, আর অবশ্যই খাওয়ার সোডা একটুখানি, একটু মিঠা সোডা দিতে হবে। তাহলে সমস্ত উপকরণ দিয়ে একটা ব্যাটার বানাবো। সমস্ত ড্রাই মশলাগুলো দিয়ে দিলাম, আর বেসন, চালের গুঁড়ো দিলে একটু মচমচে হয়, তার সঙ্গে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে ভালো করে একটা ব্যাটার করে নিচ্ছি। আর ব্যাটারটা হবে একদম পাতলাও না, একদম মোটাও না। আর যদি কোনো বন্ধু আজকে নতুন এসে থাকেন, আর যদি আমার ভিডিওটা আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি পাশে থাকবেন। আপনাকে অনুরোধ করছি পাশে থাকার। তো যেসব বন্ধু আমার সব সময় পাশে আছেন, শত কষ্টেও আমাকে কাছে ছেড়ে যান না, সেই সব বন্ধু, নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য রইল আমার অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবারে দেখুন আমি কি করছি, এই যে এমনি করে বাঁধাকপির সঙ্গে এটা আমি পুড়ে দিয়েছি। একটা আগে করেছিলাম, একটু কেটে নিয়েছি, আর এইটা আমি গোটা রাখবো। এই দেখুন কি সুন্দর হয়েছে, ঠিক পাটিসাপটার মতো। দেখুন পুরটা দিয়ে আবার একটা করে নিচ্ছি।
এমনি করে চারটে করে নেবো। এই দেখুন দুটো করে নিয়েছি আর কিছুটা কেটে নিয়েছি, দেখেছেন? এমনিভাবে কেটেও করতে পারেন, আবার গোটা তৈরি করে তারপরেও কেটে দিতে পারেন। তো এই যে হয়ে গেল আমার একদম পুর ভরা বাঁধাকপির পাতা। এইবারে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হবে আর আস্তে আস্তে করে ব্যাটার এগুলো ডুবিয়ে ভেজে নেবো মচমচে করে। এটা আপনি চা দিয়ে খাবেন, আমি তো চা দিয়ে খাবো বলেই করেছি। আপনি টিফিনের সময় একটুখানি সস দিয়েও খেতে পারেন। অসম্ভব ভালো টেস্টি একটা স্ন্যাক্স। তো এমনি করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কী কারণে জানি না বন্ধু, সাবস্ক্রাইব প্রচণ্ডভাবে কমে যাচ্ছে। কেন কমছে, কী জন্য কমছে, ভিউজ কমছে, কিচ্ছু বুঝতে পারছি না। তাই সমস্ত বন্ধুদের অনুরোধ করব সবাই থাকুন, হাতে হাত মিলিয়ে এগোই। দেখুন কি সুন্দর হয়েছে বন্ধু, দেখুন কালারটাও যেমন হয়েছে আর মচমচে, একদম মচমচে। এবারে যেগুলো কেটে রেখেছিলাম দিয়ে তুলে দিলাম। এত সুন্দর টেস্ট হয় বন্ধু। এই যে এইগুলোকেও আমি এবারে উল্টে পাল্টে ভেজে নেব। তো আমার ভাজা শেষ, স্ন্যাক্স শেষ, চা তৈরি করতে বসিয়েছি। তাহলে সমস্ত বন্ধুদের, দূরের বন্ধু, কাছের বন্ধু, নতুন বন্ধু কেউ এসে থাকলে তার জন্য রইল আমার অফুরন্ত অফুরন্ত ভালোবাসা, শুভকামনা। সবাইকে নমস্কার জানিয়ে কণিকা দি আজকে বিদায় নিচ্ছে, আসবে অন্য কোনো দিন।